দর্শক, এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সর্বশেষ যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হুসাইন মোহাম্মদ এরশাদের কিন্তু একটি প্রতিকৃতি ছিল, সেই প্রতিকৃতির পাশে কিন্তু জাতীয় পার্টির যেই তাদের প্রতীক নাঙল ছিল, সেই নাঙল এবং হুসাইন মোহাম্মদ এরশাদের যে ছবিটি ছিল, দুটি ছবি কিন্তু এই স্থান থেকে কিন্তু ভেঙে ফেলেছেন। এবং কি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ে তাদের যেই দলীয় যে তাদের গঠনতন্ত্রের বইগুলো রয়েছে, সেই বইগুলো কিন্তু ছড়িয়ে পড়েছে রাস্তার মধ্যেও। কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা দেখেছি কিন্তু ভিতরে কিন্তু এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, বিক্ষুব্ধ যে নেতাকর্মীরা ছিল, তারা কিন্তু এই স্থানে আগুন ধরিয়ে দিয়েছিল ভিতরে। পরবর্তীতে পুলিশের যে জল কামান নিয়ে আসা হয়েছিল, সেই জল কামান দিয়ে কিন্তু আগুনটি নিয়ন্ত্রণ করে এমনকি ভিতরে যে আগুনের পরিস্থিতি কিন্তু থেমে যায়। আমরা দেখানোর চেষ্টা করছি পুলিশের জল কামান ব্যবহারের কারণে কিন্তু এই স্থানটিতে এখনও কিন্তু পানি রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি হোসাইন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টির যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, সেই প্রতিষ্ঠাতা হোসাইন মোহাম্মদ এরশাদের ছবিটি কিন্তু এখান থেকে ভেঙে ফেলেছেন।